দায়িত্ব নিয়েই একগুচ্ছ নির্বাহী আদেশে সই ডোনাল্ড ট্রাম্পের। অভিবাসন, সীমান্তে কড়াকড়ি সহ বিভিন্ন ইস্যুতে কঠোর অবস্থান। অভিষেকে অন্যরকম আনুষ্ঠানিকতা ট্রাম্পের, স্ত্রী মেলানিয়াকে সাথে নিয়ে নেচে গেয়ে উদযাপন, তলোয়ার দিয়ে কাটলেন কেক। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছাড়িয়ে গত কয়েক বছরে রেষারেষিতে পরিণত বাইডেন ট্রাম্প সম্পর্ক, ক্ষমতার জন্য বিচার বিভাগের ব্যবহারও করেন দুজনই। আমন্ত্রণ যমুনা আইডেক্সে, শিরোনাম দেখছিলেন। এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনে আরও কিছু খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। আবারও হোয়াইট হাউসে ফিরলেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর সরকারি বাসভবনে প্রবেশ করেন তিনি। সোমবার শপথ গ্রহণ অনুষ্ঠান এবং অভিষেক প্যারেডের আনুষ্ঠানিকতার পর হোয়াইট হাউসে যান তিনি। এ সময় তার সাথে ছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এবং ছেলে ব্যারন। আগামী 4 বছর এখানেই হবে ট্রাম্পের আবাস। গত মেয়াদে শুরুর দিকে হোয়াইট হাউসে থাকেননি মেলানিয়া, ছেলে ব্যারনের স্কুলের কারণে নিউ ইয়র্কে থেকে যান। বেশ কিছুদিন পর বদল করেন ঠিকানা। এবার শুরু থেকেই ট্রাম্পের সঙ্গে রয়েছেন স্ত্রী মেলানিয়া। হোয়াইট হাউসে পৌঁছেই ওভাল অফিসে যান ট্রাম্প। দায়িত্ব নিয়েই একগুচ্ছ নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন বাইডেনের আমলের 78টি নির্বাহী আদেশ। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারি সহ ফেডারেল সরকারের বেশ কিছু নীতিমালায় পরিবর্তনের পদক্ষেপ নিয়েছেন। পূর্ণাঙ্গ ক্ষমা করলেন ক্যাপিটল হিলে হামলার ১৫০০ অভিযুক্তকে। প্যারিস জলবায়ু চুক্তি আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহারের নির্বাহী আদেশেও স্বাক্ষর করেন ট্রাম্প।
Sure. The first item that President Trump is signing is the rescission of seven.
Donald Trump মানেই নাটকীয়তা।
Trump is a regulatory freeze, as you announced in your speech, preventing any more regulations until we have full control of this.
দায়িত্ব নিয়েই যেন পরিবর্তনের স্রোত বইয়ে দিতে শুরু করেছেন নতুন মার্কিন President. শপথ গ্রহণ অনুষ্ঠানের পর ক্যাপিটাল অ্যারেনার মঞ্চেই স্বাক্ষর করেন একের পর এক নির্বাহী আদেশে।
Withdrawal from the Paris Climate Treaty.
যেসব বিষয়ে আগেই ধারণা দিয়েছিলেন সব যেন একযোগে কার্যকরের তাড়া ট্রাম্পের।
We're going to save over $1 trillion by withdrawing from that treaty.
শুরুতেই বাতিল করেন Joe বাইডেনের আমলের সব নির্বাহী আদেশ।
And the
Could you imagine Biden doing this? I don't think so.
ফেডারেল সরকারের বেশ কিছু নীতিমালায় পরিবর্তন ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ইস্যুতেও নিয়েছেন পদক্ষেপ। প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার আদেশেও স্বাক্ষর করেন ট্রাম্প।
So we paid $500 million to World Health and I terminated it.
বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে ৫০০ Million dollar দিতাম আমরা, যেটা আমি বন্ধ করেছি।
China with 1.4 billion people.
১৪০ কোটি জনসংখ্যার দেশ হয়েও চীন ৩৯ million dollar দেয়।
We have 350. We have, nobody knows what we have because so many people came in illegally, but let's say we have 325.
সেখানে আমরা ৩২ কোটি জনসংখ্যা নিয়ে ৫০০ million dollar দেব, এটা আমার কাছে বৈষম্য মনে হয়।
They had 1.4.
Capital arena থেকে হোয়াইট হাউসে যান ডোনাল্ড ট্রাম্প।
Of pardons and commutations relating to events that occurred on January.
পৌঁছেই
What's this one?
That's unleashing American energy.
সরাসরি চলে যান oval অফিসে। সই করেন আরও কিছু নির্বাহী আদেশে।
That's a big one.
এর মধ্যে রয়েছে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিল, যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির মতো Issue.
Zelensky wants to make a deal. I don't know if Putin does. Wow. Thank you.
Mexico কানাডার বিরুদ্ধে শুল্কের তোপ দাগানোর কথাও মনে করিয়ে দেন।
So this is January 6th. We're thinking in terms of 25% on Mexico and Canada because they're allowing
Mexico O কানাডার উপর ২৫% শুল্ক আরোপের চিন্তা করছি, কারণ তারা উভয়ই বিপুল সংখ্যক মানুষকে এদিকে ঠেলে দেয়।
vast numbers of people. Canada's a very bad abuser also. Vast numbers of people to come in and fentanyl to come in.
Canada সুযোগের দারুণ অপব্যবহারকারী, মানুষের পাশাপাশি মাদক ঢোকে এখানে।
I think February 1st. People is this.
২০২১-এ Capitol হিলে হামলাকারী ট্রাম্প সমর্থকদের নিয়ে দেয়া নির্বাচনী প্রতিশ্রুতি পূরণেও দেরি করেননি।
I think this order will apply to approximately 1,500 people.
Full pardon.
ওই মামলায় অভিযুক্ত ১,৫০০ মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প।
We're expecting it. So this is January 6th.
৬ জানুয়ারির ঘটনায় ১,৫০০-এর মতো আটক আছে, তাদের পূর্ণ ক্ষমা করা হবে।
These are the hostages, approximately 1,500 for a pardon.
আশা করি রাতেই তারা ছাড়া পাবে। সত্যি আমি এটা প্রত্যাশা করছি।
Full pardons. We hope they get them. We hope they come out tonight, frankly. That's a big one.
দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন ইস্যুতে নির্বাহী আদেশ জারি মার্কিন প্রেসিডেন্টদের জন্য বহু পুরনো চর্চা।
Could be.
পরবর্তী President বা আদালত চাইলে বাতিলও করতে পারে এসব আদেশ।
You think we have?
তবে ডোনাল্ড ট্রাম্পের এবারের পদক্ষেপ নজিরবিহীন।
Oh, thank you, Peter.
As an executive order, taking a large number of executive actions to secure our southern border.
বিভিন্ন মার্কিন গণমাধ্যমের তথ্য অনুযায়ী দায়িত্ব গ্রহণের পরপরই ২০০ নির্বাহী আদেশের ঘোষণা দিতে পারেন নতুন প্রেসিডেন্ট।
Yeah.
তাই ধারণা করা যায় আগামী কয়েক ঘন্টায় আসতে পারে আরও কিছু চমক।
It's ridiculous. We're the only country in the world. I think it's costing them a lot of money to maintain it, to keep it.
Dorothy Tasrin, Jamuna news.
Could be. We think we have good.
ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ নেননি ডোনাল্ড ট্রাম্প। রীতি অনুযায়ী ডান হাত বাইবেলের উপর থাকার কথা থাকলেও ছিল স্ত্রী মেলানিয়া ট্রাম্পের হাতে, আর বাঁ হাত তোলা ছিল ওপরে, জানিয়ে সামাজিক মাধ্যমে হচ্ছে তোলপাড়। জরিপ বলছে, সোমবার অভিষেক অনুষ্ঠান আর ট্রাম্পের ভাষণের তুলনায় গুগলে বেশিবার খোঁজা হয়েছে বাইবেলের উপর হাত না রেখে শপথের বিষয়টি।
Please raise your right hand and repeat after me. I, Donald John Trump, do solemnly swear.
বিশ্লেষকরা বলছেন, বাইবেলের উপর হাত রেখে শপথ গ্রহণ করা হয়েছে কিনা তার সত্যিকার কোনো প্রভাব নেই।
Donald John Trump Swear that I will faithfully execute, serve, protect, and defend
এটি শুধুই প্রচলিত বিশ্বাস R ধর্মভীরুতা। এ ঘটনার পর প্রশ্ন উঠেছে ট্রাম্পের ধর্মীয় বিশ্বাস নিয়ে।
the Constitution of the United States.
এ নিয়ে প্রশ্ন করা হলেও মন্তব্য করেননি প্রেসিডেন্টের মুখপাত্র।
So help me God. So help me God. Congratulations, Mr.
সংঘাত ছড়ানো নয়, যুদ্ধ থামানোই হবে যুক্তরাষ্ট্রের সাফল্য। কমান্ডার ইন চিফ হিসেবে দেয়া প্রথম ভাষণে এমনটাই জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, বাহিনীকে এতটাই শক্তিশালী করা হবে যে কারো কাছেই মাথা নত করবে না যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে চলা যুদ্ধ বিগ্রহ বন্ধই হবে মূল সামরিক নীতি।
প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর পদাধিকার বলে দেশটির সামরিক বাহিনীর সর্বাধিনায়কও ডোনাল্ড ট্রাম্প। তাই শপথ অনুষ্ঠান শেষে কমান্ডার ইন চিফের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন নতুন মার্কিন রাষ্ট্রপ্রধান। সাথে ছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। ভাষণে তিনি বলেন, কারো চাপে নতি স্বীকার করবে না যুক্তরাষ্ট্র।
Instead of worrying about political agendas, you don't have to worry about that at all.
আমরা জয়ের পক্ষেই লড়াই করব, এর মাধ্যমেই আসবে অভূতপূর্ব জয়।
It's only one focus, defeating America's enemies.
শত্রুমিত্র কেউই কোনো ধরনের চাপে ফেলতে পারবে না।
We're not going to be defeated.
অর্থনীতি সহ প্রতিটি ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র শক্তিশালী হয়ে উঠবে।
We're not going to be humiliated. We're only going to,
Trump বলেন, বিশ্বজুড়ে চলা সামরিক সংঘাত বন্ধ করাই হবে যুক্তরাষ্ট্রের মূলনীতি।
most importantly, the wars we never get into. It's called peace through.
লড়াই সৃষ্টি নয়, বরং যুদ্ধ বন্ধ করাকেই সাফল্য হিসাবে আখ্যা দেন ট্রাম্প।
But there's nowhere else I'd rather be tonight with some of the greatest American patriots of all, the men and women of the United States military.
সাফল্য শুধু যুদ্ধ জয়ের মাধ্যমেই হবে না, বরং যেসব যুদ্ধ সংঘাত আমরা থামাবো সেটাই হবে আসল সফলতা। শুধু লড়াই করেই জয়ী হওয়া যায় না, যুদ্ধ থামিয়েও সফল হওয়া যায়।
Thank you very much. It's a celebration because we're going to turn our country around.
এতে শত্রুমিত্র সবাই সম্মান করবে।
We're going to make America great again.
শান্তি প্রতিষ্ঠাই হবে আমাদের সক্ষমতার উৎস।
নির্বাচনী প্রচারণার সময় রাশিয়া Ukraine যুদ্ধবন্ধের পাশাপাশি মধ্যপ্রাচ্যের চলমান অস্থিতিশীলতা বন্ধে কার্যকর ভূমিকা রাখার কথা জানিয়েছিলেন ট্রাম্প। এরই মধ্যে তার শপথের আগেই গাজায় ইসরায়েলি হামলা বন্ধে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
ঐতিহ্য অনুসারে নাচের অনুষ্ঠানে অংশ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাথে ছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। ওয়াশিংটন ডিসির হলে আয়োজিত হয় প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডির সম্মানে বিশেষ এই নাচের অনুষ্ঠান। এ সময় সাথে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার স্ত্রী উষা ভ্যান্স। তলোয়ার দিয়ে কেক কাটলেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাথে যোগ দেন vice president JD Vance. Cake কাটার মুহূর্তে হাসি ঠাট্টায় মাতেন দুই নেতা। সিক্রেট সার্ভিসকে উপহাস করে ভ্যান্স বলেন, তাদের দুজনের হাতে তলোয়ার দেখে নিশ্চয়ই খুব নার্ভাস হচ্ছেন এজেন্টরা। কারো কেক লাগবে জিজ্ঞাসা করেন হাস্যোজ্জ্বল ট্রাম্প, আর তারপরই মেতে ওঠেন নাচে। ঝাঁ চকচকে অভিষেক অনুষ্ঠান, হাজার হাজার কর্মী সমর্থকদের সমাগম, কিন্তু প্রদীপের নিচেই যেন অন্ধকার। নিরাপত্তার খাতিরে সমাবেশে সব ধরনের ব্যাগ নিয়ে ঢুকতে পারেননি সবাই। রাস্তায় ফেলতে হয়েছে নামি দামি ব্র্যান্ডের ক্লাচ বা ওয়ালেট, যা লুফে নিতে লুটতরাজদের অভাব ছিল না। মুহূর্তেই সভ্য জাতির খোলস ছাড়িয়ে বেরিয়ে আসেন মার্কিনীরা, দুহাত ভরে লুটে নেন হাজার হাজার ডলারের সামগ্রী।
ক্যাপিটাল ওয়ান এরেনার সড়ক এটি ছেঁড়া ফাটা, পরিত্যক্ত বা জঞ্জাল নয়, বরং লুই ভিটো, প্রাডা, ডলসে গাবানার মতো বিলাসবহুল ব্র্যান্ডের ব্যাগ এগুলো। ট্রাম্পের অভিষেকে যোগ দিতে নিজের দামি ব্যাগের মায়া ত্যাগ করলেন সমর্থকরা। নিরাপত্তার স্বার্থে ব্যাগ নিয়ে প্রবেশে ছিল কড়াকড়ি। 5 বাই 7 ইঞ্চির চেয়ে বড় নয় এমন ওয়ালেট ও ক্লাচ বহনে দেয়া হয়েছে অনুমোদন। তাছাড়া মেডিকেল ও প্যারেন্টিং ব্যাগের ক্ষেত্রেও ছিল বিধিনিষেধ। ফলে সাথে নেওয়া ডিজাইনার ব্যাগ ফেলেই ঢুকতে হলো সমর্থকদের, কারণ ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ হাতছাড়া করার ইচ্ছে নেই তাদের। অগত্যা রাজপথেই গড়ালো হাজার হাজার মার্কিন ডলারের ব্যাগ, যা দেখে শুনে রাখতে ছিলেন না কোনো নিরাপত্তা কর্মীও। সেই সুযোগে চলে ব্যাপক লুটতরাজ। ডাম্প স্টেশনে ভিড় করেন অনেকে, যে যত পারেন বাগিয়ে নেন নামি দামি সব ব্যাগ। বিনামূল্যে ব্র্যান্ডের ব্যাগ পেয়ে খুশিতে আত্মহারা কেউ কেউ। বিশ্বের সবচেয়ে সভ্য জাতি হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্রের কেতাবি খ্যাতি। তবে এমন লুটতরাজের নজির নতুন নয়। উদাহরণ খুঁজতে খুব একটা দূরেও যেতে হয় না। ক্যালিফোর্নিয়ার দাবানলে কারফিউ জারির পরও থামানো যায়নি লুটপাট। ইফাতার খন্দকার, যমুনা নিউজ।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছাড়িয়ে গত কয়েক বছরে রেষারেষিতে পরিণত হয়েছে জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন। নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষকে ঘায়েলে কড়া সমালোচনা তো সবাই করেন, ট্রাম্প বাইডেনের ক্ষেত্রে বিষয়টি রীতিমতো কাদা ছোড়াছড়ি হয়ে দাঁড়ায়। এখানেই শেষ নয়, ক্ষমতার জন্য বিচার বিভাগের ব্যবহারও করেছেন দুজনেই।
২০২০ সাল থেকে শুরু ট্রাম্প বাইডেন দ্বৈরথের। সেবার নির্বাচনের আগে আগাম পোস্টাল ভোট সহ বিভিন্ন ইস্যুতে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপত্তি তোলেন ক্ষমতাসীন ট্রাম্প। তবে শেষমেশ বিভিন্ন অঙ্গরাজ্যের আপত্তি আর প্রশাসনিক বাধায় ইচ্ছা পূরণ হয়নি। শেষমেশ হেরে যান ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের কাছে। ভোটের আগেই ট্রাম্প স্পষ্ট করেছিলেন হার স্বীকার করবেন না। ফলাফলের পর মামলা মোকদ্দমা তো করেছেনই, ক্যাপিটল হিলে তার সমর্থকদের নজিরবিহীন হামলার উস্কানিদাতাও ছিলেন তিনি। পরপর দুটি নির্বাচনী প্রচারণাতেই দুজনের কথার লড়াই পরিণত হয়েছিল ব্যক্তিগত আক্রমণে। মেধা, মানসিক সক্ষমতা, বয়স, কটাক্ষ থেকে বাদ যায়নি কিছুই। বছরের পর বছর একে অপরের পেছনে লেগে থাকা ট্রাম্প বাইডেনের মধ্যে একটি বিষয়ে অবশ্য রয়েছে দারুণ মিল। দুজনের বিরুদ্ধেই ক্ষমতার জন্য বিচার বিভাগকে ব্যবহারের অভিযোগ রয়েছে। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে নিজ মতাদর্শের ঘনিষ্ঠ ব্যক্তিদের নিয়োগ দিয়েছিলেন ট্রাম্প। ২০২০-এ ক্ষমতা হারিয়েও বরাবর সরব ছিলেন রিপাবলিকান নেতা, আর তাকে ঠেকাতে সোচ্চার ছিলেন প্রেসিডেন্টের ভূমিকায় থাকা বাইডেনও। ট্রাম্প যখন পুনরায় নির্বাচনী লড়াইয়ে নামার খবর নিশ্চিত করলেন, একের পর এক মামলায় জর্জরিত করা হয় তাকে, হয়েছেন দোষী সাব্যস্ত। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় বেঁচে যান সাজা থেকে।
এবার মেয়াদ শেষের কয়েক ঘণ্টা আগে প্রেসিডেন্সি ক্ষমতা বলে নিজের আত্মীয় আর ঘনিষ্ঠ কর্মকর্তাদের আগাম ক্ষমা ঘোষণা করেছেন বাইডেন। অন্যদিকে দায়িত্ব নিয়েই বাইডেন আমলের সব নির্বাহী আদেশ বাতিল করে দিয়েছেন ট্রাম্প। মুক্তির ব্যবস্থা করেছেন ক্যাপিটল হিলে হামলায় অভিযুক্তদের। Dorothy Tasrin, Jamuna news.
বরাবরের মতোই এবারও আলোচনায় ফার্স্ট লেডির পোশাক। আলাদা করে নজর কেড়েছে মেলানিয়া ট্রাম্প পরিহিত নীল নেভি বোটার স্টাইলের টুপিটি। ক্যাপিটাল রুটান্ডায় টুপির কারণে স্ত্রীকে চুমু খেতে গিয়ে ট্রাম্প বাধাগ্রস্ত হওয়ার পর থেকেই সেটি নিয়ে কৌতূহল নেটবাসীদের। বিশেষ এই টুপিটি আরও 2 বছর আগেই পছন্দ করে রেখেছিলেন ফার্স্ট লেডি, জানান এর নকশাকার।
ক্যাপিটল রুটান্ডায় প্রবেশের পরই স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে চুমু খেতে এগিয়ে যান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বাধা হয়ে দাঁড়ায় মেলানিয়ার মাথার টুপি, ফলে এয়ার কিস দিয়ে থামেন ট্রাম্প। সেই ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপরই ফার্স্ট লেডির নেভি বোটার স্টাইলের ওই টুপি নিয়ে মার্কিনীদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক কৌতূহল। তবে এবারই প্রথম নয়, বরাবরই প্রেসিডেন্টের অভিষেকের দিন ফার্স্ট লেডির পোশাক পরিচ্ছদ নিয়ে ফ্যাশন সচেতনদের আগ্রহ থাকে তুঙ্গে। প্রথাগতভাবেই অভিষেকের দিন সারাদিন টুপি পরে থাকতে হয় ফার্স্ট লেডিকে। তারই ধারাবাহিকতায় নীল সাদা এই টুপি পরেন মেলানিয়া ট্রাম্প। বিশেষ এই টুপির নকশাকার এরিক জেভিটস জানান, কয়েক বছর আগেই টুপিটি পছন্দ করেন মেলানিয়া।
Which is called Gondolier. I think it's still and
প্রায় 2 বছর আগে অন্য একটি অনুষ্ঠানের জন্য টুপিটি পছন্দ করেছিলেন Melania Trump, কিন্তু কোনো কারণে ওই অনুষ্ঠানে টুপিটি তার পরা হয়নি।
the First Lady, she wasn't First Lady at that point, she'd already been First Lady. And she loved that style and thought she might wear it for some other special event.
প্রেসিডেন্টের অভিষেকের দিন ফার্স্ট লেডির জন্য দিনব্যাপী টুপি পরা বহু বছরের ঐতিহ্য।
I don't know what that event was, but that never came.
তাই বিশেষ এই দিনেই পছন্দের টুপিটি পরার সিদ্ধান্ত নেন তিনি।
But she did end up wearing it, but still loved it.
চার্চের আনুষ্ঠানিকতায় টুপিটির সাথে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার অ্যাডাম লিপসের নকশা করা একটি ডাবল ব্রেস্টেড নেভি জ্যাকেট পরিধান করেন ফার্স্ট লেডি। পরে অভিষেক উপলক্ষে আয়োজিত কমান্ড ইন চিফ বল নামের নাচের আসরে সাদা একটি গাউন পরে উপস্থিত হন তিনি। সাদার ওপর কালো নকশার ওই গাউনটি ডিজাইন করেছেন তার ব্যক্তিগত স্টাইলিস্ট হার্ভে পিয়েরে। Ifatara Khandakar, Jamuna news.
যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে হয়েছে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভ সমাবেশ। বাইডেনের সমর্থক বেশি এমন শহরগুলোয় বিক্ষোভ হয়েছে সবচেয়ে বেশি। এ সময় বেশ কয়েকটি স্থানে নিরাপত্তা বাহিনীর সদস্যরা বাধা দেয়। এ সময় আন্দোলনকারীরা ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপের বিরোধিতা করেন। বিশেষভাবে অভিবাসন এবং বাড়তি শুল্কের মতো নীতির জন্য ট্রাম্পের সমালোচনা করা হয়। এদিকে যুক্তরাষ্ট্রের বাইরে মেক্সিকো, ফিলিপাইন, বেলজিয়ামের বিভিন্ন স্থানেও হয় বিক্ষোভ। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় মৃতের সংখ্যা ছাড়ালো 47,000-এরও বেশি, গুরুতর আহত লাখের অধিক। বিবৃতিতে এই সংখ্যা জানিয়েছে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধবিরতি চুক্তির পরও সোমবার গাজার দক্ষিণাঞ্চল রাফার দুটি স্থানে বেসামরিক নাগরিকদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে 2 শিশু সহ মারা যায় 3 জন, গুরুতর আহত হয় 11 জন। আইডিএফ জানায়, যুদ্ধবিরতি চুক্তির শর্তানুযায়ী নির্দিষ্ট নিরাপত্তা অঞ্চল অতিক্রম করে সেনা সদস্যদের দিকে এগিয়ে আসছিল তারা। তাদের এই আচরণকে হুমকি স্বরূপ আখ্যা দিয়ে গুলি চালায় নেতানিয়াহু প্রশাসন।
দখলকৃত পশ্চিম তীরে বসবাসরত ফিলিস্তিনিদের উপর ক্রমশ বেড়েই চলেছে ইসরায়েলিদের আগ্রাসন। ইসরায়েলি দখলদার বাহিনীর পাশাপাশি বসতি স্থাপনকারীরাও অত্যাচার চালাচ্ছে ফিলিস্তিনিদের উপর। বসতবাড়ি ধ্বংস, হত্যা, লুটপাট ও নির্যাতন বিপর্যস্ত অসহায় ফিলিস্তিনিদের জীবন।
গাজায় ইসরায়েলি হামলা বন্ধে যুদ্ধবিরতি হলেও পশ্চিম তীরের ফিলিস্তিনিদের উপর চলছে ইসরায়েলি বর্বরতা। অঞ্চলটির অবৈধ বসতি স্থাপনা করা এলাকাগুলোয় ফিলিস্তিনিদের উপর চলছে ভয়াবহ নির্যাতন। সোমবার রামাল্লার সিনজিল গ্রামে হামলা চালায় অবৈধ ইহুদিরা। আগুন ধরিয়ে দেওয়া হয় ফিলিস্তিনিদের দুটি বাড়ি এবং চারটি যানবাহনে। অন্যদিকে উত্তরের আইনসিনিয়া ও উত্তর পূর্বের তুরমুসায়া গ্রামে বহু ফিলিস্তিনিদের ঘরবাড়ি লক্ষ্য করে চালানো হয় হামলা। চলে ব্যাপক লুটপাট, পুড়িয়ে দেওয়া হয় অনেকের শেষ আশ্রয়। ফিলিস্তিনিদের মানবাধিকার নিয়ে কাজ করা ইসরায়েলি দাতব্য সংস্থা ইয়েশদিনের প্রতিবেদনে উঠে এসেছে এসব বর্বরতার চিত্র। চলমান এ নির্যাতন ও সহিংসতার পাশাপাশি দিন দিন ফিলিস্তিনিদের চলাচলেও আরোপ করা হচ্ছে কঠোর বিধিনিষেধ। ফিলিস্তিনিদের প্রবেশ ঠেকাতে বহু এলাকায় বন্ধ করা হয়েছে checkpoint. Sabrina Nusrat, Jamuna news.
Jamuna I desk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।